আসসালামু আলাইকুম। আমাদের কাছে জাহাজের নতুন ও পুরাতন কিছু রিং বয়া আছে। এটা দেখতে পাচ্ছেন রিং বয়া, এটা নতুন, এটা ফাইবারের একটা রিং বয়া। এগুলা কারো যদি লাগে বেশি পরিমাণে লাগলেও দেওয়া যাবে। এগুলো আপনারা রিসোর্টে, সুইমিং পুল, তারপর হচ্ছে মাছ ধরার নৌকায়, শিপিং বোট, এগুলোতে ইউজ করতে পারেন। তারপর আমাদের নর্মাল কোয়ালিটিও আছে, এটা হচ্ছে নর্মাল কোয়ালিটির। এগুলো হচ্ছে ককসিটের, এগুলো দেখতে পারেন। এগুলো যদি বেশি পরিমাণে লাগে দেওয়া যাবে। তারপর আছে আমাদের কাছে মাচা, প্লাস্টিকের মাচা আর কি। এগুলা ছাগলের ঘরে ইউজ করে অনেকে মাচা বানানোর জন্য, অনেকে অনেক কাজে ইউজ করে, যার থেকে যেভাবে ভালো লাগে ইউজ করতে পারেন। এগুলো আছে আমাদের কাছে, বেশি পরিমাণে যদি লাগে এগুলোও দেওয়া যাবে, দেখতে পারেন এগুলো। তারপর আছে কিছু জাহাজের অরিজিনাল জাহাজের কিছু দরজা, এগুলা এস দরজা, এগুলো অনেক টেকসই হয় দরজাগুলো। এগুলো যদি কারো পছন্দ হয় দেখতে পারেন দরজাগুলো, এগুলো দেখতে পাচ্ছেন। যদি এগুলা কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে মেসেজ দিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এগুলো পৌঁছে দেওয়া হবে। ভিডিওতে দেওয়া কোনো মাল যদি নিতে চান তাহলে সরাসরি কল করে মালের দামটা জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।